আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা মদিনায় বাংলাদেশী খাবারের হোটেল। এই হোটেলটির নাম হোটেল হালাল ডাইন। এটা কুবা রোডেই অবস্থিত। কুবা রোডে যে পানির ফোয়ারা রয়েছে সেই পানির ফোয়ারার পাশেই, মানে বাম পাশ দিয়ে এসেই কিছু গাড়ি পার্কিংয়ের আছে, সেই গাড়ি পার্কিংয়ের পিছনেই এই হোটেলটা অবস্থিত। এর পাশে আর একটা হোটেল রয়েছে, দুটাই বাংলাদেশি হোটেল। এখানকার খাবারের মান অনেক ভালো, খাবার অনেক টেস্টি। এখানে এসে মনে হয়নি যে আমরা বিদেশে আছি, বাংলাদেশের খাবারের স্বাদ একদম পেয়েছি। এখানে যারা কর্মরত ছিলেন এখানকার ভাইরা খুবই ভালো ছিল, তাদের বিহেভ আমাদের খুবই মুগ্ধ করেছিল। যখনই আসতাম খুবই মজা করতাম, কথা বলতাম, মনে হতো না যে আমরা আসলে কোনো অপরিচিত জায়গায় আছি। এখানে এসে সবাইকে আপন আপন লাগতো। এখানকার খাবারের মান খুবই ভালো ছিল। এখানে আমরা যে কদিন ছিলাম মদিনাতে, সেই কদিন এখানে আমরা সকালের নাস্তা করেছি, দুপুরের লাঞ্চ করেছি, রাতের ডিনার করেছি। এখানে সব ধরনেরই খাবার পাওয়া যেত। আর এই যে আমরা সকালে নাস্তাতে পরোটা নিতাম, ভাজি নিতাম, ডিম নিতাম। আর এই যে এখানে অনেক খাবার থাকতো, এটা দেখে চুজ করা যেত যে কোনটা কি খাবো। আমরা প্রায়ই চিকেন নিতাম, কালাভুনা নিতাম, সাথে ভাজি বা ভর্তা ফ্রি দিত, ডাল ফ্রি দিত, আর এই যে ভাত দিত। এখানকার খাবার মান আগেই তো বলেছি অনেক ভালো ছিল, অনেক টেস্টি ছিল। আমরা এক একদিন এক এক আইটেম খাবার নিতাম। আবার সন্ধ্যাবেলায় এখানে নাস্তার আইটেম ছিল, নুডলস ছিল, সিঙ্গারা ছিল, সমোসা ছিল, স্যান্ডউইচ ছিল, অনেক ধরনের খাবার ছিল সন্ধ্যাতেও। আর এই যে এখানে এসে সিম দিয়ে চিংড়ি রান্না করা খাবার খেয়েছিলাম, যেটা টেস্টি ছিল, যেটা আমি বাংলাদেশে এসেও রান্না করেছিলাম। এখানে এই যে সিমের তরকারি, তার সাথে চিকেন রয়েছে, সাথে করলা ভাজি, ডাল, ভাত। এক একদিন এক এক আইটেমের খাবার আমরা খেতাম। এখানকার আলু ভর্তাগুলোও কিন্তু অনেক টেস্টি ছিল। এই আর কি। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।